চলে না, চলে না, চলে না রে গাড়ি চলে না। যাইতেছিলাম মামার বাড়ি, প্যাসেঞ্জারে এটা পালাম না আমি। সংসারে জ্বালাই ভ্যান একখান কিনিলাম, কিস্তিও চালাই পারতেছি নি। ও ভাই, আপনি যাবেন নাকি ভাই?
ও যাবো, তা আমরা তো দুইজন, যা যাবেন তো?
ও ভাই কি করছেন, ভ্যানে সিট খালি, সাইড দি সাইড দি লোক যাওয়া যাবে না ভাই। তা আপনারা দুইজন, তার একজন কই?
কেন তোমার চোখ কি কানা? এই সহি দেখতে পেতে চাও না? এ লাশ।
ভাই আমি তো লাশ মাস টানিনি ভাই।
এ তুই এ লাশ নিবি নি? সে সল দিনে আমি রাস্তায় এই লাশ নিয়ে দাঁড়াইনি, কিভাবে যে গিরি ছড়াই ছাড়িয়ে দেবো, লাশ তো নেওয়া লাগবে।
নিমানে ভাই, নিমানে তো দেবে না কয় টাকা ভাই?
এ ওই দুইশো টাকা দিবানে।
ভাই কোন জায়গায় যাবে ভাই আপনার লাশ?
এ লাশ থানায় যাবে, অত বৃত্তান্ত কেন তোর?
সংসারে জ্বালায় আজকে লাশও টানতে হচ্ছে আমার।
এই নে নাম ধর ধর ধর, দুশো টাকা তো বেশি যাবি নি, সারাদিন হাত মেরে একশো টাকা।
ও ভাই লাশটা উঠোনো হয়ে গেছে, তা আপনি ওঠেন।
না আমি যাবো না, এই নে টাকা তুই নিয়ে যা।
করছেন কি?
তাই
দুইশো টাকার জন্য আজকে আমার লাশও ভালো লাগতেছে। এই কিস্তি জ্বালায় আর বাড়ির সংসারে জ্বালায়। ও ভাই তাহলে আপনি সেভাবে বলি দেন, দুজন কই তো একজনে উঠে দিলেন ভাই।
হ্যাঁ তুই যা, যা তুই যা।
তুমি কি চলেছে একা পথে?
এ গাড়ি আসতে যেন আমার ব্যথা লাগছে বড়।
শোনো তো লাশ। ও প্রিয়া, ও প্রিয়া, তুমি কোথায়?
ব্যথা লাগছে।
কি রে, একবার না দুইবার না তিনবার, তিনবার কথা রিপিট করলো কি রে? লাশ লাশ, ঠিক আছে ভুল শুনতেছি বারবার, ও একটু ভয় ভয় লাগতিস তো।
তোমরা জন্য ভয় পাই না, আমি তো রাজ হয়ে এলাম ব্যাগ চুরি করার জন্য। তোমরা ভয় পাই না, আমি তো রাজ হয়ে এলাম ব্যাগ চুরি করার জন্য।